জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলার নাম শুনছেন না? উনি কুস্তিগীর ছিলেন, কুস্তি করতেন। কুস্তি কি করতেন? ওনার সাথে কেউ কুস্তি পারতো না বাবা, কুস্তি করে পারতো না। সেখানের বাদশাহ বলল, জুনায়েদের সাথে যদি কুস্তি করে কেউ পারো রে, আমি বড় অফার দিয়েছি, সেটা পুরস্কার করব। কেউ রাজি নাই। ময়দানে দাঁড়িয়ে বলতেছে, কে আছো জুনায়েদের সাথে কুস্তি করবা? হঠাৎ করে একটা বুড়া লোক খুব দুর্বল, আমি জুনায়েদের সাথে কুস্তি করব রে। ও বুড়া মরিও না, জীবন শেষ হয়ে যাবে রে, মরার কি আর পথ পাও না, জুনায়েদের সাথে বুঝি কুস্তি লাগতে তুমি এসেছো। এইভাবে বারবার যখন বলে, বুড়া বলে, না, জুনায়েদ আমার সাথে পারবে না, আমি জুনায়েদকে হারায় দিব রে। জুনায়েদ বাগদাদির কাছাকাছি যায় কো, জুনাইদ, আমি উপবাস কয়েকদিন ধরে, ঘরে খাবার নাই রে, শুনেছি তোমার সাথে জিতে গেলে নাকি বাদশাহ অফার করেছে, আমি যদি একটু তুমি সহজ করে দিতারে, তুমি যদি আমার জিতাই দিতা, আমি গরিবী হালত আমার দূর হয়ে যেত। কি হইতো? আমার গরিবী হালতটা দূর হয়ে যেত, তুমি একটু দিও। তবে রে জুনাইদ, শুনে রাখো, আমি নবীর বংশের লোক, আমি নবীর বংশের লোক রে জুনাইদ, আমি নবীর বংশের লোক তো ভিক্ষা করে খেতে পারি না রে জুনাইদ, মানুষের হাতে হাত পাতিয়ে খেতে পারি না। তুমি যদি একটু হারে যাইতা, আমার জিতাই দিতা, আমি কিছু ফেলে জীবনটা বাঁচাতাম। কয়েকদিন ধরে উপবাস হয়ে গেছি। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন, কুস্তি লেগে গেলেন, ইচ্ছা করে বাবা নিজে হেরে গেলেন, ওই বুড়া লোকটাকে জিতে দিলেন। মানুষকে জুনাইদ কি করলা সর্বনাশ, তুমি বুড়া লোকের কাছে হেরে কেরিয়ার নষ্ট করে ফেললা। জুনায়েদ বাগদাদী কোনো কথা বলে না, চোখের পানি ছেড়ে ছেড়ে বাড়ির দিকে রওনা করছি, রওনা করছে, বাড়ির দিকে রওনা করছে। রাত্রে যখন ঘুমাইছে, আমার নবী জুনায়েদ বাগদাদির বাড়ি হাজির হয়ে গেছে। তার বাড়ির মধ্যে হাজির হয়ে কয়, এ জুনাইদ, আমার আল্লাহ আমাকে বলে দিছে, হাবিব জুনায়েদকে যাইয়া সান্ত্বনা দান করুন। জুনায়েদ আপনার বংশের লোক ইজ্জত করেছে, আপনার রাসূলুল্লাহ তাকে সান্ত্বনা দান করুন। দ্বিতীয় জুনাইদ, আল্লাহ বলেন গরিব মানুষকে তুমি দয়া করেছো। আল্লাহ বলেন আমার কাছে পছন্দ লাগছে নবী, আপনার বংশকে সুন্দর সম্মান দেখাইছে, আর হলো গরিব লোকটাকে সম্মান দেখাইছে, ওই দুইটার কারণে আমি জুনাইদকে বলি বানায় দিছি।
আরো জোরে বলে না। বাবাজি জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত ওলি ছিলেন, ওলি কামেল ছিলেন বাবাজি। এত বড় জবরদস্ত ওলি ছিলেন রে বাবা। উনি রাস্তা দিয়ে যাচ্ছেন, জঙ্গলের মধ্যে নামাজ পড়তেছেন। উনি ইমামের পাশনে নামাজ শুরু করছেন, ইমামের পাশনে নামাজ শুরু করছেন। ইমাম আরো বড় জবরদস্ত ওলি বাবাজি। নামাজ শেষে কয়, এত দেরি হলো নামাজি, কেন এত দেরি? ডাক দিয়া কয়, শোনো আমি কেমন নামাজ পড়ি। আমি যখন আল্লাহু আকবার বলে শুরু করি, বাকিটা শুরু করি না, আমার মালিক জবাব যত পর্যন্ত দেয় না রে। সুবহানাল্লাহ বলে না। আমি যখন একটা বলি তখন আমার মালিক জবাব দেয়, তারপরে আরেকটা বলি। এক সেজদায় যখন একটা তসবি পড়ি, ওইটার জবাব পেলে দ্বিতীয় তসবি পড়ি, দ্বিতীয় জবাব পেলে তৃতীয় তসবি পড়ি। এই জন্য আমার দেরি হয়, নামাজ লম্বা হয়। কেমন জবরদস্ত ওলি, আল্লাহর সাথে কেমন প্রেমের খেলা। মারহাবা বলে না, আরো জোরে বলে। বাবাজি রানী আমার, এই জন্য বলি নিজেকে অসহায় মনে করবা না, এখনো সময় আছে রে, আল্লাহর ওলি হওয়ার সুযোগ আছে, ওলি হওয়ার সুযোগ আছে রে বাবাজি। এরকম আরো বহু ডাকাত, উনি তো ডাকাত ছিলেন না, ইতিহাসে অনেক ডাকাত লোক শেষে কামেল ওলি হয়ে গেছে। আপনার আরব দেশের নাম ছিল হুজাইল ইবনে আয়াজ। নাম কি? হুজাইল ইবনে আয়াজ। বড় ডাকাত ছিল। কি ছিল? ডাকাত ছিল। একজন আল্লাহওয়ালা মানুষ মানে রাস্তা দিয়ে, এই মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছে, তে এরিয়ার যখন হুজাইল ইবনে আয়াজের এরিয়াতে গেছে, কয় তো এটি হুজাইল ইবনে আয়াজের এরিয়া, সর্বনাশ, আমার কাছে স্বর্ণের তলি, এটা তো চুরি হয়ে যাবে, কি করবো? জঙ্গলে যে কোনো জায়গায় বসে রাতটা পোহাই। রাতটা কি বেটা জঙ্গলে ঢুকে দেখে এক বেটা জানামাজ বিছাইয়া নামাজ পড়তেছে, আবা খাবা লাগে, কি লাগাইয়া। তখন ওই লোকটা কয়, যেখানে চুরের বাড়ি এখানে একজন আল্লাহওয়ালার বাড়িও আছে। কয়, আল্লাহওয়ালা আপনার পাশে বসে আমি রাতটা কাটাই, হা কাটাই দিতে পারো। কিছুক্ষণ পরে উনি তো এলাকার মানুষ, আমরা তো খুব ধামকি দিয়ে স্বর্ণের তলি নিতে পারে, ওনার কাছে এটা রাখে দিয়ে রাতের বেলার জন্য আমানত। কয় সাহেব আপনার কাছে আমি এটা আমানত রাখি। কয় রেখে দাও। কয় না তা আমার জায়নামাজের নিচে রেখে দাও। কেন নিচে? জায়নামাজের নিচে। ফজরের আজান যখন হয়ে গেল, ডাকাত দল দলে দলে ওই যে লোকটা জুব্বা বা খাবা লইয়া নামাজ পড়েছে তার কাছে স্বর্ণ টাকা পয়সা হাজির করতেছে। পথিক মুসাফির ভয়ে কাঁপতেছে, কো সর্বনাশ, ছাগলের বাঘের কাছে ছাগল বাকি দিছি।
হেরি বড় ডাকাত, বাঘের কাছে কি দিছি? ছাগল। আর খবর নিয়ে দেখি ইলি হলো হুজাইল ইবনে আয়াজ, ই বড় ডাকাত। কি বড় ডাকাত? নেতা তো সবাই চুরি ডাকাতি করে, তার কাছে না হাজির করে সে বন্টন করতেছে, সম্পদ বাট করে বড়টা তার জন্য রাখছে, ছোটটা তারা দিয়ে দিছে। তে হে কয় সর্বনাশ, এখন যদি স্বর্ণের তলিটা আমারে দেও 12টা বাজাই দিব। আস্তে আস্তে যায় সামনে, মনে মনে কয় দেন না না দান না দে, কয়া যদি দেখতাম তোর তো ভালো আছে। ঘুরিয়ে আসিয়া বলে, ভাই আমার স্বর্ণ কিন্তু রয়ে গেছে। ঢেউ বলে না, কয় স্বর্ণটা রয়ে গেছে। কাহা নিয়ে যাও, তোমারটা তো আমি ধরি নাই, তুমি যেই জায়গায় রাখছো সেই জায়গার থেকে ওটা নিয়ে যাও। ভয়ে কাঁপতেছি, এই কথা বলেই নাকি আক্রমণ করে। না না, ওটা স্বর্ণটা নিয়ে গেছে। ডাকাত দলটা বলে, সর্দার হইছেন, মাল বিভিন্ন জায়গার থেকে চুরি করে হাজির করি, আর আপনি বুঝি এখন ধরা দিল নিজে দিয়ে দেন, এটা তো হতে পারে না, অনুমতি দেন আমরা তার কাছ থেকে চিনায়া ধরিয়ে মাল আনবো। উনি ডেকে বলেন, হুজাইল ইবনে আয়াজ বলেন, এই আমার সঙ্গের সাথীরা, আমি যখন ডাকাতি করি নবীর সুন্নত খুলিয়া করি, পাগড়ি আমার মাথায় থাকে না, জুব্বা আমার পরনে, আবা আমার পরনে থাকে না রে, আমি কাপড় চোপড় নবীর সুন্নত খুলিয়া করি, এখন আমার সুন্নত পরন অবস্থায় আমি ছিলাম। ওই লোক নবীর সুন্নত দেখিয়া ভালো মানুষ মনে করিয়া আমার কাছে আমানত রাখছে রে, আমি যদি খেয়ানত করি কিয়ামত পর্যন্ত মানুষ জুব্বালা দেখলে চোর মনে করবে, ডাকাত মনে করবে। নবীর সুন্নতের ইজ্জত রক্ষার কারণে আমি তার মাল বন্টন করি নাই, তার মালটাকে কি করি নাই, খেয়ানত। আমার আল্লাহ বলেন, এ ফেরেশতারা, হুজাইল ইবনে আয়াজ আমার নবীর সুন্নতকে কত মহব্বত করেছে, সম্মান করেছে, তার নামটা আমার হেদায়েতের খাতার মধ্যে তুমি উঠায়া দাও। ডাকাতি করে বাড়ি ফিরতেছি, বাসার মধ্যে যাওয়ার মধ্যে একজন কারি সাহেব আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে, মধুর কণ্ঠে তেলাওয়াত। তেলাওয়াত শুনে মনের মধ্যে বাবাজি দিল নরম হয়ে গেছে। দরজার মধ্যে যায় বাড়ি মারছে, খুলো। কারি সাহেব কে? আমি হুজাইল ইবনে আয়াজ। কারি সাহেবের কাঁপন শুরু হয়েছে, কারণ ডাকাত তো কথার ডাইস বালানা, কথার কি ডাইস বালানা। খুলো, এবারে কাঁপতেছে, কো না জানি কি বিচার করে। কো দরজা ভাঙ্গে না, আমি দরজা খুলতেছি, কারণ কাম হলো দরজা ভাঙ্গে ফেলা।
দরজা যখন খুলে গেছে, খোলার পরে বলে, কারি সাহেব তেলাওয়াত করে আবার শোনাও। মনে মনে কয়, ডাকাত হলো তো কোরআন বুঝে, আরবি বুঝে রে, মনে হয় কোনো জায়গায় ভুল হয়েছে, তরবারে দে এখনই মাথাটা কেটে দিবি। তেলাওয়াত করতেছে ভয় করিয়া, আর মাথা উঁচু করে আবার তাকায় দেখি তরবারি নিয়ে লাগায় দে, দেখে না না তরবারি উঠায় নাই। হুজাইল ইবনে আয়াজের চোখে দিয়ে ঝড় ঝড় করে পানি পড়তেছে। জোরে বলে না, তার চোখে দিয়া পানি পড়তেছে, পানি। ডাক দেয়া বলে, ও কারি সাহেব, জীবনে অনেক অন্যায় করেছি, আর ডাকাতি করব না, আমার তওবা করে কামেল মুমিন বানায় দাও। বাড়ি চলে গেছে বাবা। তবে যে ডাকাতি করতো লেখে রাখতো, অমুকের বাড়িতে গিয়ে এত ডাকাতি করছি, অমুকের বাড়িতে এত ডাকাতি করছি। এখন বাবা কাগজ দেখে দেখে তার মাল ফেরত দিতেছে, যার বাড়ি যত ডাকাতি করছে এই মালগুলা ফেরত দিতেছে। একটা ইহুদির বাড়ি তো চুরি করেছিল, ইহুদির বাড়ি যায় বলেন, ভাই নেও নেও, এই মালটা তোমার চুরি করেছিলাম, মালটা ফেরত নাও। ইহুদি আবার ভেংসি ধরছে, আর বড় চুরি করার জন্য মনে হয়। কয় না না ভাই, আমি তওবা করেছি, আর চুরি করবে না। কয় দাঁড়াও, সে একটা ব্যাগ আনছে, কয় ব্যাগের মধ্যে একটু ধরো। ব্যাগ ধরছে, ব্যাগ খুলিয়া কয় ইহুদি কয়, ঠিকই রে, তোর তওবা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে না। হুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইহুদি, ইহুদি, তুমি কেমনে বুঝলা আমার তওবা কবুল হয়েছে? আমি কিতাব পড়তে পেয়েছি, যে ধর্ম সত্য ধর্ম, ওই সত্য ধর্মের ব্যক্তি যদি তওবা করে আর তওবা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, সে যদি মাটির মধ্যে ধরে, মাটির সাথে সাথে স্বর্ণ হয়ে যাবে। ওই দেখ ব্যাগের ভিতর মাটি আনছিলাম, ওই মাটি স্বর্ণ হয়ে গেছে। এরে হুজাইল ইবনে আয়াজ, আর দেরি নাই, আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলে না। মাল দিতে দিতে ফকির হয়ে গেছে। কি হয়ে গেছে? নিশ্চয় অসহায় হয়ে গেল, মৃত্যুর শয্যায় পড়ে গেল। বিবি আসিয়া বলে, স্বামী এত টাকা ইনকাম করলে এখন তুমি মরে যাবা, তোমার দুইটা মেয়ে, আর তাদেরকে কেমনে বিয়ে দিব, কেমনে বিয়ে দিব? হুজাইল ইবনে আয়াজ কয়, বিবি চিন্তা করিস না, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমার মেয়ের গার্জেন আমি। আর আল্লাহ বলেছেন, বাবা যখন থাকে না, ওই বাবার সন্তানের গার্জেন আল্লাহ নিজে হয়ে যান।
বিবি রে, চিন্তা করিস না, আমার আল্লাহ তোর আমার মেয়েদের গার্জেন হয়ে যাবে। ওরে বিবি, আমি একটা ওসিয়ত করে যাই, আমি মরে যাওয়ার পরে আমার দুইটা মেয়ে নিয়ে জাবালে আবু কুবাইস পাহাড়ের মধ্যে যাইয়া কান্না করবে, দোয়া করবে, আমার আল্লাহ এর বিনিময় তোর মেয়ের বিয়ের ব্যবস্থা করবি, আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করবে। জাবালে আবু কুবাইস পাহাড় হলো বর্তমান বাদশার যে বাড়ি, কাবাঘরের পাশে পাহাড় কাটিয়ে বানাইছে। পৃথিবীর প্রথম পাহাড় হলো জাবালে আবু কুবাইস পাহাড়। পৃথিবীর প্রথম পাহাড়ের নাম কি? জাবালে আবু কুবাইস। এটা হলো পৃথিবীর প্রথম পাহাড়। এই পাহাড় কাটিয়ে বাদশা কি বানাইছে? বাড়ি বানাইছে। এখন অস্তিত্ব নাই, যারা গিয়েছে তারা বলেছে, কিন্তু হাদিসে আসছে এটা হলো পৃথিবীর প্রথম পাহাড়। মরে যাওয়ার পরে তার বিবি বাচ্চা লইয়া জাবালে আবু কুবাইস পাহাড়ের মধ্যে কান্না করতেছি। ওই সময়ের বাদশা যিনি ছিলেন উনি বাবা পাহাড়ের মধ্যে যায় বললেন, মা কি জন্য গো তুমি কান্না করতেছো? দেখো আমি হুজাইল ইবনে হায়াজের বিবি, আমার হলো দুই মেয়ে, সব নিশ্চয় হয়ে গেছি, কেমনে বিয়ে করা, বিয়ে দিব তাদেরকে, কোনো টাকা পয়সা নাই। বাদশা বলে, মা তুমি যদি অনুমতি দিতা গো, আমার দুইটা উপযুক্ত ছেলে আছে, ওই দুই ছেলের জন্য তোমার দুই মেয়ের ব্যবস্থা করব। বাদশার ছেলের কাছে তার দুইটা মেয়ে বিয়ে হয়েছে। আল্লাহ গার্জেন হলে আর কিছু লাগে? আল্লাহ যদি হন সব আমার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। সে বলেছিল আমি একদম গার্জেন, আমি মরে গেলে আল্লাহ হবেন গার্জেন। আল্লাহ গার্জেন হয়ে উত্তম ব্যবস্থা করছে। আমার শুরু থেকে শেষ যা বলেছি যে আল্লাহ যদি আমার হয় সব আমার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বাবাজিরানে আমার খেয়াল করেন ভালো করিয়া, আল্লাহর ওলি হয়ে গেলে বাবা পাওয়ার বেড়ে যায়, বেড়ে যায় কিনা? হাতের পাওয়ার বেড়ে যায়, পায়ের পাওয়ার বেড়ে যায়, মুখের পাওয়ার বেড়ে যায়। আল্লাহ বলেন অলির হাত আমার কুদরতি হাত, অলির পা আমার কুদরতি পা, অলির জবান আমার কুদরতি জবান।